জীবনে আর মজা নাই বাইক চালায়া, বাইকের ব্যবসা দিয়া আর মজাই নাই। এই বাইকের ব্যবসাই করতে আর মন চাচ্ছে না। একটা অবস্থা, এই যে গাড়িটা কুরিয়ার থেকে ফেরত আসছে ভাই, কুরিয়ার থেকে ফেরত আসার কারণ কি? কুরিয়ারে গাড়ি নিচ্ছে, গাড়ি ভেঙে গেছে ভাই।
এই জন্য বাইক ফালা দিবেন ভাই?
আরে ভাই কি করবো ভাই, এই গাড়িটা ফেরত আসছে, এই গাড়িটা কি করবো? গাড়ি মাথা সাথা দয়া সব ভাঙ্গাইছে ভাই, পাতানি সব ভাঙ্গাইয়া পড়ছে পুরো গাড়িটা ভাই।
ভাই এখন তো কিছু করার নাই, হইতেই পারে ভাই, এই জন্য এত রাগ করলে চলবে
আরে ভাই হইতেই পারে, আমার তো লাখ লাখ টাকা ভাই, কত ভাই। হ্যাঁ ভাই, যারা কুরিয়ারে নেন সাবধান ভাই, কুরিয়ারে নিলে মাথা টাথা ভাঙবে ভাই, আমাদের দোষ নাই ভাই, আপনারা নেন। আপনারা কেন কুরিয়ার সার্ভিস নেন? কুরিয়ার সার্ভিস নেওয়ার সময় তো আমার গাড়িটা মাথা ভাঙা ছিল না, আমি ব্যবসায়ী হয়ে কিভাবে লস দেবো? আমি ভাই ওঠান না, একটু দেখাই গাড়িটা
ভাই? একটু ধরেন ভাই। হ্যাঁ, এই যে অবস্থা, মাথা অবস্থা খুবই খারাপ ভাই।
ভাই, শুধু কি মাথা? এ আল্লাহ,
এ আল্লাহ, আয় হায় রে ভাই, এই যে ভাই শেষ তো, মাথা তো শেষ,
দেন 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 এই গাড়িটা
মাথা তো শেষ ভাই।
ভাই, শুধু মাথা শেষ। এটা কিন্তু কুরিয়ান সার্ভিস থেকে ফেরত আসছে, বুঝছেন?
কুরিয়ার থেকে ফেরত আসছে, মাথাটা পুরাই ভেঙে গেছে ভাই।
জি ভাই, এই গাড়িটা এই মাথা ভাঙ্গার কারণে, ইন্ডিকেটর ভাঙ্গার কারণে এই গাড়িটা রিটার্ন আসছে ভাই, বুঝছেন?
কুরিয়ার সার্ভিস
একদম অল্প টাকার গাড়ি, এটা মনে হয় এই যে এটা মনে হয় কয় টাকার গাড়ি, 28,000 টাকার মনে হয় গাড়ির দাম, 30,000 টাকা ভাই।
এই মাঠগাটও ভেঙে গেছে ভাই, মাঠগাটও ভেঙে গেছে
মাঠঘাট ভেঙে যাচ্ছে ভাই, 30,000 টাকা মনে হয়, 28-30 হাজার টাকার গাড়ি ভাই।
ভাই।
এই গাড়িতে যদি আপনার এত টাকা, আমি কি এটা আর 4-5 হাজার টাকা মাথা লাগালে আমার লাভ হবে? হবে না ভাই, আমি তো শেষ ভাই, কি কমু ভাই, কুরিয়ান সার্ভিসে নিলে এই অবস্থা হয়ে যায় ভাই।
না, এখন তো আর লাভ হওয়ার সুযোগ নাই। মানে কুরিয়ার সার্ভিসে নিয়েছিল নাকি?
হ্যাঁ ভাই, ভাই বাংলাদেশের 60টা গাড়ি, 60টা গাড়ির মাঝে একটা গাড়ি সম্রাট বাইক গ্যালারিতে।
নিয়ে কি রিসিভ করে নাই?
বাংলাদেশের 60টা গাড়ি, এর মধ্যে একটা গাড়ি সম্রাট বাইক গ্যালারিতে ভাই। আমি দেখাচ্ছি, কুরিয়ারে নিচ্ছিল ওই কাস্টমার এই অবস্থা দেখলে আমি রিসিভ করব? করব না। আপনি করবেন?
হ্যাঁ, ভাঙলে তো অবশ্যই করবেন না ভাই।
তো এই অবস্থা
60 টাকার মধ্যে এক টাকার এই সম্রাট বাইক গ্যালারিতে কিভাবে?
কিন্তু দোষ কি আমার?
এই বাইকটা নাকি ভাই জিটিআর
জি ভাইয়া, এটা হচ্ছে হাউসান। এই গাড়িটার কন্ডিশন অনেক ভালো, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন 100 100 আছে। ইঞ্জিনটা দেখেন কতটা বড় এবং স্ট্রং, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই, ফার্স্ট পার্টির গাড়ি ভাইয়া। ভাই এগুলোর দাম কিন্তু 2.5 লাখ 3 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 1,05,000, শুধু 1,05,000 টাকা।
ডিজিটাল প্লেট লাগানো আছে,
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, সুপার ডুপার কন্ডিশন।
1,05,000। ভাই সম্রাট ভাই, আমি যদি বলি লাখ টাকার নিচে দেওয়া যায় কিনা ভাই, 99,000 হইলেও দিতে হবে আজকে।
না ভাইজান, না না, এটা লাখ টাকা নিচে না ভাইজান, এটা ই হয়ে যাবে, লস হয়ে যাবে তাহলে। এটা মাত্র আসছে তো, গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো।
ভাই একদম আমার মনে হচ্ছে 1000 সিসির বাইকগুলো আছে না, এরকম হয়, এত বড় টাঙ্কি ভাই, বিশাল বড় টাঙ্কি।
জি, হায়ার সিসির বাইকের মতোই দানবীয় আকৃতির বাইক এবং কন্ডিশন খুব ভালো, আনটাচ ইঞ্জিনের।
হ্যাঁ একদম দানবীয় আকৃতির বাইক, ইঞ্জিনটাও বিশাল বড়, ইঞ্জিন আনটাচ, লুকটাও কিন্তু খুব অ্যাগ্রেসিভ।
জি ভাই, এটা কিন্তু আমার কথাই কিন্তু আমি আনটাচ বলতে পারবো না, যারা আসবে তারা তো দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরও বলবো দেখেন আপনার ইঞ্জিনটা নিখুঁতভাবে দেখেন, ইঞ্জিনের কাছে নেন তাহলে বুঝতে পারবেন ইঞ্জিনের ইঞ্জিনের আউটলুকটা দেখলে বুঝতে পারবেন।
সম্রাট ভাই, এই লাখ টাকার নিচে দেওয়া যায় না?
জি ভাই, না ভাইয়া 1 লাখ 5 বলতে 1 লাখ 10 রেট ছিল, 5 দিয়ে দিলাম না, জান আরো 2000 ছাড় 1 লাখ 3, উপরটাই থাকবে ভাই,
1 লাখ 3, 1 লাখ 2 ইনশাল্লাহ, 1 লাখ 2 যান, ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
থাকবে 1 লাখ 2, 1 লাখ 2।
গাড়িটা কিন্তু আসলেই চমৎকার, খুব সুন্দর লাগতেছে।
ভাই এটা লাইটটা দিলে দেখেন আর কি সুন্দর লাগে ভাই।
চাকা টাকা টাঙ্কি, হেডলাইট স্টার্ট দিতে হবে মনে হয়, স্টার্ট দিলে মনে হয় চলবে, আমার যতটুকু মনে হচ্ছে।
জি
হেডলাইটটা মনে হয় স্টার্ট দিলে চলবে। ও আসলেই তো সুন্দর, হ্যাঁ হ্যাঁ আসলেই সুন্দর।
অসম্ভব ডিজাইন,
কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সুন্দর লাগতেছে খুব ভাই। তাহলে এটা দিয়ে দিচ্ছেন হলো 1,02,000 টাকা ইনশাল্লাহ।
2000 টাকা। জি
ঠিক আছে, তারপরে ভাই
লিফান কেপিআর, সম্রাট বাইক গ্যালারি থেকে লিফান কেপিআর 70, 60, 50 নেন, শুধু 50, অনলি 50,000 টাকা লিফান
50-এর লিফান কেপিআর ডাবল, তারপর কিন্তু দুইটা চারটায় আছে, সাদা কালার একটা, কালো কালার তিনটা, চারটায় আছে আছে। বা আজকে কোনো ধামাকা থাকবে নাকি
কষ্টগুলো করলে করেন। লিফান কেপিআর শুধু 50,000 টাকায়, only 50,000, digital number plate, first party. আর চারটা এসএফ, চারটা এসএফ মাত্র 88,000, 88,000, 88,000, 88,000, 88,000, অনলি 88,000, 88, 88, 88, 88।
ভাই? যেটাই নেই 88,000 টাকা। আচ্ছা সম্রাট ভাই, এই বাইকগুলো তো 88 প্রাইস দিলেন, আমার ভিডিও অনেক প্রবাসী ভাইয়ারা দেখতেছে, তারা যদি নেয় কিভাবে নিতে হবে?
ভাই প্রবাসী ভাইদের জন্য বলবো ভাই, আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করে, প্রবাস থেকে বাইক কিনবেন না। প্রবাস থেকে কি বাইক কিনবেন না, কেনার দরকার নাই। আপনারা অনেকে উৎসাহ দিলে যে প্রবাস থেকে বাইক কিনলে কুলিং সার্ভিসে পাঠাবেন, দেখছেন যে একটা লাথি মেরা ফালাই দিছি, গাড়ি কি অবস্থা ভাই, লস খেলে খাইছি, কি করবো, বোঝানোর জন্য ফালাইছি ভাই, ওটা কিন্তু ফালাই দিইনি প্রকৃত, তো ওটা ঠিক করবো, কথা বুঝছেন ভাই, বোঝানোর জন্য ভাই। প্রবাস থেকে বাইক কিনবেন না, আপনাদের কষ্টের টাকা দিয়া আপনারা দেশে এসে ঠান্ডা মাথায় একদিন দেখে বাইক কিনবেন অথবা নতুন বাইক কিনবেন। প্রবাস থেকে বাইক কিনবেন, যদি একজনে পাঠায় ভাই, প্রবাসী যারে পাঠাইবো ওই করে জানেন 1000 দালালি রেখে নিত, 10,000 দালালি রেখে নিত।
দিতে হবে নাকি?
তো প্রবাস থেকে বাইক পাইছেন জি, অনলি 88, 88, 88, 88।
এটা ঠিক, নিজেরটা নিজে কেনা ভালো। 88।
জি
সম্রাট ভাই, বাইকের প্রাইস তো অনেক কম দেন, মানে অনেক কম, মানে তুলনামূলক দাম কম থাকে, তো আজকে কি দামাদামির একটু সুযোগ আছে কিনা?
এই জি জি ভাই, ভাইজান আমাদের ফিক্স দাম ভাই, কোনো কথা হবে এই যে 28,000, 28,000, 28,000, 28,000, রয়্যাল প্লাস ডিজিটাল নাম্বার 28,000, মেট্রো 28,000, ডাবল ডিস্কের এমটি লুক 28,000 টাকা। এই যে এটা অনলি 25 টাকা, অনলি 25,000 টাকা ভাই, শুধু 25,000 টাকা।
25,000 টাকা আপনি নাম্বার করা ভাই, এগুলো কি চুরির বাইক না আসলে ভাই সবকিছু অথেন্টিক ভাই?
জি এটা কোনো কথা কইলেন ভাই? এটা কোন কথা হইলো? পেপারসের গ্যারান্টি 100%, স্ট্যাম্প করে নেবেন, দলিল করে নেবেন, মেমো করে নেবেন ভাই, ভিডিও করে নেবেন, পেপার চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলাই নেবেন, অনলাইন চেক দিয়ে দেবো ভাই। আমার ব্যবসা একদিনের না, 12 বছরের ব্যবসা ইনশাল্লাহ ভাই।
মানে এর মানে বোঝা গেল কোনো বাইকই চুরির গাড়ি না, প্রত্যেকটা বাইক পেপারস আছে, সবকিছু কমপ্লিট করা।
পেপারসের গ্যারান্টি 100% না, পেপারসের গ্যারান্টি 100%। জি
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর কি আছে?
ভাই এখানে একটা বাইক আছে, এই যে এটা হচ্ছে আপনার ফ্রি, এই সপ্তাহে free bike. তো গত 2 দিন আগে কিন্তু হৃদয় ভাই ফ্রি পাইছিল, হৃদয় ভাই পেজ থেকে ফ্রি পাইছিল একজন। আমরা মোট সপ্তাহে ফ্রি দেই তো প্রতিদিন ড্র হয়, তো 8 দিনে 8 জনের নাম হয়, 8 জনের থেকে একজন পাবে শুক্রবারে। আসছে 10 তারিখে এটা ড্র হবে চূড়ান্ত। এই গাড়িটার বিশেষত দেখাই, চাকাটা একদম ব্র্যান্ড নিউ, দেখেন একদম brand new, digital meter ভালো আছে, analogue meter, but digital number, smart কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো আছে, ফ্রি বাইকটাও ডিজিটাল প্লেট।
ডিজিটাল নাম্বার করা।
ভাই এই গাড়িটা আপনারা ফ্রি পেতে পারেন। ফ্রি পেতে হলে অবশ্যই আপনারা শেয়ার করে কমেন্ট করতে থাকেন। যে যে পেজ থেকে দেখতেছেন আজকে ড্র হবে, ড্র অল্প সংখ্যক নাম নেওয়া হবে, শেয়ার করে কমেন্ট করে নাম, মোবাইল নাম্বার 4 অক্ষর।
মানে বিষয়টা হলো যারা বেশি বেশি করে শেয়ার করবেন, মোবাইল নাম্বারের লাস্ট 4 অক্ষর লিখে দিবেন, তারা হয়তো এই ফ্রি বাইকটা সামনের র্যাফেলটাতে পেয়ে যেতে পারে ইনশাল্লাহ, নাকি?
না না, আজকে ড্র হবে, আজকে ড্র হবে। যদি আপনার এমন জিনিসটা বুঝাই আপনাকে, এই যে আমার হাতের আঙ্গুল কয়টা এখানে 10টা না, ধরেন আজকে যতজন লোক আছে এর মধ্যে ড্র হবে, একজন পাবে।
10টা আঙ্গুল। হ্যাঁ হ্যাঁ,
এই একজনে আপনার আমার 2 তারিখ থেকে ড্রটা শুরু হয়েছে, 10 তারিখে এটা ড্রটা চূড়ান্ত করবো।
ও 2 তারিখ থেকে শুরু হয়েছে
2 থেকে 10 কয়জন হয়?
10, তাহলে যদি 8 জন, হ্যাঁ
8 জন। এই যে 8 জন, এই 8 জন থেকে শুক্রবারে একজন জিতবে।
যে কোনো একজন পাবে শুক্রবারে, বুঝতে পারছি।
হ্যাঁ, তো বাছাই পূর্বে আগে টিকতে হবে না, তাহলে আজকে তো আগে টিকতে হবে।
হ্যাঁ অবশ্যই। বিষয়টা হলো যারা দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শেয়ার করার সময়, কমেন্ট করার সময় নিজের নাম্বার, নিজের নাম লিখে লাস্টের মোবাইল নাম্বারে 4টা সংখ্যা লিখে দিবেন। যদি ভাগ্য ভালো হয় র্যাফেলটাতে জিতেও যেতে পারেন এই স্বপ্নের বাইকটি।
এই যে হর্নেট, এই Hornet bike Dhaka metro 39 serial, digital number, only 85,000 টাকা ভাই, শুধু 85,000।
হর্নেট।
স্বপ্ন আপনার হাতের মুঠো, শুধু 85,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেটের হর্নেট বাইক, সুপার ধামাকা ভাই। এদিকে আসেন।
সম্রাট ভাই, আপনার এখানে তো অনেক কম দামে বাইক দেন, বাইকের গ্যারান্টি ওয়ারেন্টি?
জি ভাই, ভাই এদিক থেকে দেখাই আমি, Bolt bike, Bolt bike, Bolt bike ভাই, ওই বোল্ট, এটা বোল্ট ভাই, এনএস পর্যন্ত দেখেন, NS, NS, Bolt, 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 যা আছে সব শুধু 75,000 টাকা, অনলি 75-এ। এটা কালো সাদা 75, লাল দুটো 75 করে ভাই, ব্লুটাও 75, এটাও 75, এনএসও 75, 75, নাম্বার করা সবগুলো ডিজিটাল নাম্বার, একটা অন টেস্ট বাইক না ভাই।
ভাই নাম্বার সবগুলো নাম্বার করা
এখানে দেখেন, এখানে জিক্সার আছে, জিক্সার এইখান থেকে এই যে এক জিক্সার, জিক্সার আরো একটা জিক্সার ভাই, অনলি 95, অনলি 95, 95, 95, 95, এটা 95, ডাবল ডিক্সি জিক্সার এটা 95 ভাই, জান এটা 90,000 টাকা, 89 দিয়ে দিলাম ডাবল ডিক্সি জিক্সার।
90, 89।
জি 95,000 জিক্সার, 95 জিক্সার। 4B আছে আজকে অনলি 90,000 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা। 4B 87, 87, 87, 87, মাত্র 87 করে, সবগুলো 87 করে।
তাহলে এই দুটা 87, ও সব ফোর সবগুলো 87।
জি TVS Raider only আজকে ধামাকা অফার, এটাও 87, জান 85-তে দিয়ে দিলাম, 85-তে।
তারপর TVS Raider 85-তে, টিভিএস রাইডার 85। তারপর আছে স্ট্রাইকার, অনেকগুলো স্ট্রাইকার আছে।
সম্রাট ভাই, স্ট্রাইকার গুলোর প্রাইস কেমন থাকবে? প্রত্যেকটা ডিজিটাল প্লেট লাগানো দেখতেছি আমি,
ভাই স্ট্রাইকার এটা পেয়ে যাবেন 65, এটা 65, এটা 65।
সব ডিজিটাল প্লেট।
ভাই আজকের অফার মূল্য সব 60 করে, সব 60, 60 60 60, স্ট্রাইকার 60 করে, তিনোটা 60, জি 60 60 60, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো।
60 করে, যেটাই নেয় 60 করে। ভাই নাম্বার কিন্তু লাগানো আছে আমি দেখতেছি। তারপর এটা 50,
এটা 50,000 টিভিএস রেডিয়ন লিবু পেয়ে যাবেন অনলি 68,000 টাকা, 65-তে লিবু, 65-তে, জি নাম্বার করা।
মাত্র 68,000 টাকা নিব। 65 নাম্বার করা
টিভিএস মেট্রো প্লাস 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000-এ,
গ্লামার আছে জোড়া বাইক 55 55 55 55 55 55, হ্যাঁ নাম্বার করা 40,000 টাকা আর এক লাখ গ্লামার বাইক, জি।
যেটাই নেয় মাত্র 55,000। 40,000-এ সুজুকি হায়াতি,
সুজুকি হায়াতি 45,000 টাকা, ডিসকভার আছে অনলি 45,000 টাকায়। বা এখানে এই বাইকটা 45,000 টাকা, হন্ডা শাইন, সবগুলো নাম্বার করা, জি।
এটা 45। ভাই নাম্বার টাম্বার করা আছে তো নাকি? সবগুলোই নাম্বার করা। পালসার
ভাই এটা বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে, এটা পেয়েছেন 35,000 টাকায় লিফান কেপি ডাবল ডিস্ক।
35,000 টাকা।
হ্যাঁ এটা 45,000 আরটিআর, দেখেন আরটিআর লুকটা 45, জি এটা 35,000 টাকা, ডিজিটাল নাম্বার 28 সাল স্মার্ট কার্ড, আর এটা 35,000, এটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
অ্যাপাচি আরটিআর মাত্র 45,000 ভাই। তারপর নাম্বার প্লেট লাগানো আছে দেখতেছি 28 সাল পর্যন্ত, এটা 35,000। তারপর রোডমাস্টার বুকিং হয়ে গেছে 50,000।
এই রোডমাস্টারে বুকিং হয়ে গেছে ভাইয়া, একটা আছে 50,000 টাকা, একটা আছে 50,000 টাকা, জি। এখানে আছে হন্ডা ট্রিগার 55,000 টাকায়, হন্ডা ট্রিগার 50,000 টাকায়, FZS version 1 আজকে আরো 2,000 ছাড় 48,000 টাকা, জি।
তারপর হিরো ট্রিগার 48-এ,
এখানে আছে হাঙ্ক 50,000 টাকা, হাঙ্ক ডাবল ডিস্ক 50, হাঙ্ক 40 40 40 40, ডাবল ডিস্কে 40, সিঙ্গেল ডিস্কে 40, জি।
40,000 হাং।
হাঙ্ক আছে আরো একটা, সরি পালসার আছে আর একটা 50,000 টাকায়, নাম্বার করা 10 বছরের নাম্বার। এখানে পালসার আছে 65,000 টাকা বা এখানে পালসার আছে 65,000, 16 মডেল 50,000 পালসার। এখানে পালসার আছে 60,000 টাকায়, নেন পালসার আরো একটা 65,000 টাকা।
ভাই নাম্বার করা আছে?
সবগুলো নাম্বার করা, সবগুলো নাম্বার করা।
সবগুলোই নাম্বার করা,
অন টেস্ট হলে বলে দিতাম যে এটা অন টেস্ট আছে ভাই। এখানে এখানে দেখেন 160 RTR digital number smart card, 160 সিসির RTR 70,000 টাকা, অনলি 70, 68, 65-তে RTR 17 model বা RTR জোড়া বাইক 55 55 55 55।
সবগুলোই নাম্বার করা আছে। RTR মাত্র 70,000-এ, যেটাই নেয় 55,000,
জি নাইটিটা ভার্সন 2 48 48 48, তিন তিনটা নাইটিটা ভার্সন 2 48,000 টাকা করে, জি।
তিনটে 48 করে। সম্রাট ভাই যারা আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা কোথায় একটু বলে দিন আমাদেরকে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, অনেকে বলে আপনাদের সিমে কল ঢোকে না, এক্ষেত্রে কি করা?
ভাই এখানে আন্ডারগ্রাউন্ড তো কল ঢুকে না ভাই, যারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই পাবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের এই শোরুমে।
ইমো হোয়াটসঅ্যাপে ট্রাই করবে নাকি? ঠিক আছে ভাই, তাহলে কি আজকে ভিডিওটা এখানে শেষ করবো।
জি আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।